প্রায় এক যুগ ধরে ভাঙা পড়ে আছে নদীর বেড়িবাঁধ। সংস্কার না করায় বর্ষা মৌসুমে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যাতায়াতে ভোগান্তি পোহায় স্থানীয়রা। এছাড়া প্রতি বছর বন্যায় চরম দুর্ভোগ পোহাতে হয় নদী পাড়ের বাসিন্দাদের। বিষয়টি দেখেও গুরুত্ব দিচ্ছে না কেউ। নওগাঁর মান্দা উপজেলার কসব ইউনিয়নের পাঁজরভাঙ্গার আত্রাই নদীর বেড়িবাঁধটির এমন বেহাল দশা প্রায় বারো বছর ধরে। দু হাজার বারো সালের ভয়াবহ বন্যায় উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে প্লাবিত হয় নদী পাড়ের বাঁধটি। এরপর একে একে বারো বছর পেরিয়ে গেলেও সংস্কার করা হয়নি ভাঙা বাঁধটি।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
আমার প্রত্যেকটা বাড়িতে দুটা তিনটা করে নৌকা নিয়ে আমরা রাস্তা কোনো মতন জীবন বাঁচানো ওঠা হয়। কারো কারো ঘরে এক বুক, কারো ঘরে এক কোমর, এক মাজা, এক হেঁটুর নিচে কারো ঘরে পানি বেড়ির মধ্যে না হয়। তিনশো থেকে সাড়ে তিনশো ঘর বছর, তারপরেও আমাদের কোনো ব্যবস্থা কেন হয়নি। হ্যাঁ, পানি নদীর যদি বাড়ি এক হাত, আমার বাড়ির ভিতরে বাড়ি দুই হাত, মানে নিচে জায়গা। এই প্রবলেম আমরা মরে গেলাম, কোনো রকম রাস্তার কোনো ব্যবস্থা হয়নি।
যে আমরা কি পাপ করেছি যার জন্য আমাদের এই বাঁধটা না হওয়ার জন্য আমাদের এত কষ্ট।
সরেজমিনে দেখা যায়, আত্রাই নদীর বেড়িবাঁধটি পাঁজরভাঙা খেয়াঘাট থেকে ভাদুর বাড়ি পর্যন্ত এখনও রয়েছে ভাঙা অবস্থায়। পাঁজরভাঙা বাজার, একটি উচ্চ বিদ্যালয়, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভূমি অফিস সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এখানে। এছাড়াও রয়েছে কয়েকটি রাইস মিল ও সমিল। বেড়িবাঁধটি ভাঙা থাকার কারণে মোটরসাইকেল, ভ্যান সহ চলাচল করতে পারছে না কোনো ধরনের যানবাহন। ফলে কৃষকদের মাথায় করে বহন করতে হয় মাঠ থেকে তুলে আনা ধান, গম ও বিভিন্ন ফসল। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীকে। অন্যদিকে সামান্য বন্যা এলে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করতে হয় স্থানীয়দের।
এই ভাঙ্গার থেকে আমার এই বাড়ি টাড়ি সব ডুবে যায়। আমরা গরু বাছুর আমরা রাস্তা পথে বড় বেদির মধ্যে দশ বারো বছর থেকে আমরা এই ভুগতেছি। আমরা চেরা ঘুকরি বাড়ি থাকতে পারি না, চুলা চাকি থাকে না, রান্না বাড়ির মুশকিল, গরু বাছুরের ঝামেলা।
এটিনি পানি, এ দেখো যেটিনি পানি বা ঘরের ভিতর পানি, তা বাদে আমরা এটা এখানে থাকতে পারি না, আমরা চলে যাই বাড়ি ঘর থেকে আমরা চলে যাই।
বেড়িবাঁধটি সংস্কারের জন্য একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান কসব ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান।
এই ব্যাপারটা আমরা নিয়ে বিভিন্নভাবে উপজেলা পরিষদকে জানানো হয়েছে, ওনারা দেখেও গেছে, কিন্তু বরাদ্দ অপ্রতুল হওয়ার কারণে এই কাজগুলো সম্ভব হয়নি করার। ওনারা বলছে যে বরাদ্দ যদি মানে যথেষ্ট পরিমাণ বরাদ্দ যখন পাবো এই কাজগুলো আমরা সুসম্পন্ন করব।
মান্দা উপজেলার প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ রেজাউল করিম জানান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে কোনো বরাদ্দ না পাওয়ায় নদী পাড়ের ভাঙা বাঁধটি নির্মাণ করা সম্ভব হচ্ছে না।
এখানে মেট্রিসিন করা বাধ্যতামূলক। এখানে অনেক মানুষ আছে যারা বেড়িবাঁধের ভিতরে বসবাস করে। সামান্য অংশে ভারী বৃষ্টি অথবা বন্যা হলে তারা সাধারণত প্লাবিত হয়ে যায়। এখানে সেরকম পরিলক্ষিত হয়েছে বারবার। কিন্তু এই সংক্রান্ত বরাদ্দ দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় থেকে আমাদের কোনো ধরনের বরাদ্দ আমরা পাইনি বা এই ধরনের ভবিষ্যতে পাবো বলে আমার মনে হচ্ছে।
প্রায় এক যুগ ধরে আত্রাই নদীর বেড়ি বাঁধটি মেরামত না করায় এলাকার শত শত মানুষ জীবনযাপন করছে প্রতিকূল পরিবেশে। তাই তো বাঁধটি সংস্কারের জন্য ঊর্ধ্বতন মহলের সুদৃষ্টি কামনা করছেন তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।